তারা যদি ডাকসুর মতো এবং কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতো যদি ভোটিং ইঞ্জিনিয়ারিং এবং কি ভোট চুরি করতে চায়, আমরা বাংলাদেশ জাতীয় যুবদল এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা চব্বিশের গণ অভ্যুত্থানে রাজপথে ছিল, স্বৈরাচারকে বিদায় করেছে, তারা এই একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তিদেরকেও এই বারো তারিখে প্রতিহত করবে ইনশাল্লাহ। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, তিনি সুদূর লন্ডনে অবস্থান করেছিলেন। তার সেই লন্ডন থেকে তার নির্দেশনায় আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা রাজপথে থেকেছি। পাঁচই আগস্টের পরে স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে আজকে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাংগঠনিক অভিভাবক, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান আজকে আমাদের এই ঢাকা ষোলো আসনে, আমাদের এই পল্লবীতে তিনি আসছেন। আমাদের পল্লবী থানার যুবদলের সাংগঠনিক অভিভাবক, ঢাকা ষোলো আসনের BNP মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক ভাইয়ের ধানের শীষের সমাবেশে আমরা আবেগে আপ্লুত। এটা আমাদের ভাষায় প্রকাশ করার মতো কোনোই নাই যে আমরা আসলে কতটা আনন্দিত। ভাই, এটা আপনারা সাংবাদিকরা যে আপনারা জানেন, এটা আপনারা তাদেরকে জিজ্ঞেস করা উচিত যে তাদের কাছে এমন কি আছে যে তারা যে একটা সিটও BNP কে দিবে না। তাহলে কি তারা বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে এবং কি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেভাবে তারা ভোটিং ইঞ্জিনিয়ারিং করেছে, দুর্নীতি করেছে, ভোট চুরি করেছে, তাহলে কি তারা কি সেভাবে কি ভোট চুরি করতে চাচ্ছে? তারা যদি ডাকসুর মতো এবং কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতো যদি ভোটিং ইঞ্জিনিয়ারিং এবং কি ভোট চুরি করতে চায়, আমরা বাংলাদেশ জাতীয় যুবদল এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা চব্বিশের গণ অভ্যুত্থানে রাজপথে ছিল, স্বৈরাচারকে বিদায় করেছে, তারা এই একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তিদেরকেও এই বারো তারিখে প্রতিহত করবে ইনশাল্লাহ। ইব্রাহিম খলিল, আমি পল্লবী থানাধীন পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক।